আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বেঈমান বিশ্বাসঘাতকের কোনো জায়গা নেই, কারণ বেঈমান বিশ্বাসঘাতকরা আপনার সবচেয়ে কাছে থেকে আপনার সাথে বেঈমানি করবে। আর এই বেঈমান কারা? এরা হচ্ছে ইসরায়েলের এজেন্ট। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থাকবেন। ইসরায়েলের এজেন্ট হয়ে কাজ করে যাচ্ছিল প্রায় অনেক দিন যাবৎ ইরানের কিছু নাগরিক। তার মধ্যে একজনের নাম বাহমান চৌবি। তিনি অনেক দিন যাবৎ ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সাথে কাজ করছে। এটি ইসরায়েল iran মূলত জানতো না, ইরানের কাছে এই ধরনের তথ্য ছিল না। তবে গত বারো দিনের যুদ্ধ, israel এবং ইরানের যুদ্ধের পরে iran পুরো তার দেশের যে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে তাদের সরকারি সমস্ত যত কর্মকর্তা আছে, পাশাপাশি যত ইন্টেলিজেন্স আছে, সমস্ত কিছুর ভিতরে তারা তার চিরুনি অভিযান চালাচ্ছে। কেন এই চিরুনি অভিযানটি চালানোর কারণ হচ্ছে, গত বারো দিনের যুদ্ধে ইসরায়েলের সাথে ইরানের যে ক্ষয়ক্ষতি হয়েছে, ইরানের সবচেয়ে গোপনীয় গোপনীয় তথ্যসমূহ ইসরায়েলের ভান্ডারে ছিল এবং ইসরায়েলের সবচেয়ে কঠিন তথ্যগুলো ইসরায়েলের কাছে ছিল। ইরানের যত কঠিন তথ্য আছে, ইরানের যত গোপনীয় তথ্য আছে, সব কিভাবে পেল তারা? এই ইরানের নাগরিক যারা ইসরায়েলের মোসাদের এজেন্ট হয়ে ইরানে কাজ করছিল, তারা অনেক বছর যাবতই কাজ করছিল। এই এত বছর যাবৎ আপনার এই তথ্যগুলো তারা দিয়ে আসছিল কাদেরকে? মোসাদকে, ইসরায়েলকে। যার ফলে israel ইরানের প্রায় অনেকগুলো সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তা থেকে শুরু করে তাদের পরমাণু বিজ্ঞানী থেকে শুরু করে তাদের যত ইন্টেলিজেন্স আছে, সেখানে বড় বড় হামলাগুলো চালিয়েছে israel. এই হামলার কারণে ইরানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই iran এখন আর বিশ্বাস করতে রাজি নয়। নিজের দেশের যত বিশ্বাসঘাতক আছে তাদেরকে ধরে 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 এক এক করে কি ফাঁসিতে ঝুলাবে। এই বাহমান চৌবিকে সেভাবেই ফাঁসিতে ঝুলানো হয়েছে। এই দুই একদিন আগে ইরানের সর্বোচ্চ আদালত তাকে ফাঁসিতে ঝুলিয়ে মারার নির্দেশ প্রদান করে। সে একজন ইসরায়েলি মোসাদ এজেন্ট হয়ে কাজ করছিল। তিনি আর্মেনিয়া থেকে শুরু করে ভারত, আপনার পাশাপাশি এই যে আয়ারল্যান্ড, আরও অনেকগুলো রাষ্ট্রে বিভিন্ন ট্রেনিং করে এসেছে। তিনি ছিল ইরানের একটি টেলিফোন সরি টেলিযোগাযোগ ব্যবস্থাপনার একজন ইন্টেলিজেন্স বা সেখানকার কোনো ইঞ্জিনিয়ারিং পদে সে ছিল, যার ফলে তার কাছে অনেক ধরনের তথ্য ছিল এবং তিনি israel এর বিভিন্ন আড়িপাতার যে প্রযুক্তি আছে সেগুলো ইরানে ঢুকিয়ে সমস্ত ইন্টেলিজেন্স ব্রাঞ্চগুলোতে ব্রাঞ্চগুলোতে সে বিভিন্নভাবে সেখানে ওই আড়িপাতার যন্ত্রগুলো প্রযুক্তিগুলো সেটিং করেছে। অনলাইনের মাধ্যমে হোক, সেটা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে হোক বা সরাসরি হোক, বিভিন্ন মাধ্যমে সে কাজগুলো করেছে। এই কাজের ফলে ইরানের প্রচুর তথ্য israel এর কাছে ঢুকে গিয়েছে। israel সমস্ত তথ্য পেয়ে ইরানকে কিভাবে কাবু করা যায় সেটি তারা করেছে এবং ইরানের সমস্ত বড় বড় কর্মকর্তাদের israel হামলা করে করে একদম অ্যাকুরেট যে জায়গায় তারা বসেছিল, যেখানে শুয়েছিল, যেখানে খাচ্ছিল, সেখানে হামলাগুলো চালিয়ে তাদেরকে হত্যা করেছে israel. তাহলে এই যে বেঈমান, এই যে বিশ্বাসঘাতক, এই যে মীরজাফর, আমাদের বাঙালি জাতির ভাষায় মীরজাফর, এই মীরজাফররাই যুগে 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 আপনার আমার সবচেয়ে কাছের মানুষগুলোই আমাদের শত্রুর কাছে আমাদের তথ্যগুলো প্রকাশ করে দেয়। এই মীরজাফরদের আসলে কোনো জায়গা নেই পৃথিবীতে, বেঈমানের মুনাফিকের কোনো জায়গা নেই পৃথিবীতে। পৃথিবীতে বেঈমান মুনাফিকদেরকে এভাবেই iran হত্যা করবে, iran বলে দিয়েছে। সবগুলোকে তারা চিরুনি অভিযান দিয়ে বের করে আস্তে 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 করে তাদেরকে ফাঁসিতে ঝুলাবে। এটাই আগামী দিনে ইরানের পণ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালাম।